যৌতুক নিয়ে বিয়ে করা কতটুকু যুক্তিযুক্ত? বিস্তারিতভাবে আলোচনা করা যাক। এটি ঐতিহাসিক পটভূমি, সমাজে এর প্রভাব, বিভিন্ন দেশের আইন, বিকল্প সমাধান এবং ব্যক্তিগত অভিজ্ঞতা ও মনোভাব, এই কয়েকটি দিক থেকে ব্যাখ্যা করা যায়। ১. ঐতিহাসিক পটভূমি। যৌতুক প্রথার উৎপত্তি মূলত সামাজিক ও অর্থনৈতিক কাঠামোর সঙ্গে সম্পর্কিত। প্রাচীন যুগে যৌতুক মূলত ছিল কনের পরিবারের সম্পত্তি, যা কনে তার নতুন জীবনে ব্যবহার করত। তবে ধীরে ধীরে এটি পাত্রপক্ষের অর্থনৈতিক লোভের প্রতীক হয়ে ওঠে। মধ্যযুগে ধনী পরিবারগুলো যৌতুক প্রদানের মাধ্যমে পাত্রপক্ষকে আকর্ষণ করত। দরিদ্র পরিবারগুলোর জন্য এটি অভিশাপ হয়ে দাঁড়ায়। ২. সমাজে যৌতুকের প্রভাব। ক. নারী নির্যাতন। যৌতুকের দাবিতে মারধর, মানসিক নির্যাতন ও হত্যা, এ ধরনের ঘটনা বিশেষভাবে লক্ষ্য করা যায়। গর্ভবতী নারীদেরও যৌতুকের জন্য নির্যাতনের শিকার হতে হয়। খ. পারিবারিক অস্থিরতা। যৌতুকের কারণে অনেক বিয়ে ভেঙে যায়। আর্থিক চাপের কারণে কনের পরিবার আর্থিক সংকটে পড়ে। গ. নারীর মর্যাদা হানি। যৌতুক প্রথা নারীদের মূল্যহীন করে তোলে। তারা পণ্যের মতো বিবেচিত হয়। এই প্রথা নারীর স্বাধীনতাকে সীমাবদ্ধ করে। ৩. ধর্মীয় নির্দেশনা। ইসলামে যৌতুককে স্পষ্টভাবে নিষিদ্ধ করা হয়েছে। বরং মোহরানা হল নারীর অধিকার। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি তার কন্যাকে যৌতুকসহ বিয়ে দেয়, সে যেন আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করে। হিন্দু ধর্ম। হিন্দু ধর্মে যৌতুক প্রথা সামাজিক রীতি হিসেবে গড়ে উঠেছে, তবে এটি ধর্মীয় আচার অনুষ্ঠানের অংশ নয়। পণ্ডিতরা এই প্রথাকে সামাজিক ব্যাধি হিসেবে চিহ্নিত করেছেন। খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্মে যৌতুককে অসংবেদনশীল এবং অমানবিক কাজ হিসেবে উল্লেখ করা হয়েছে। ৪. আইনগত দিক। বাংলাদেশে যৌতুক বিরোধী আইন, ১৯৮০ সালের যৌতুক নিরোধ আইন। যৌতুক চাওয়া বা গ্রহণ করলে ৫ বছরের কারাদণ্ড বা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হওয়ার বিধান রয়েছে। ২০০২ সালের সংশোধনী, যৌতুকের জন্য নির্যাতন করলে আজীবন কারাদণ্ড পর্যন্ত হতে পারে। ভারতে যৌতুক নিরোধ আইন, ১৯৬১ সালের ডাউরি প্রহিবিশন অ্যাক্ট যৌতুককে নিষিদ্ধ করেছে। তবুও ভারতে যৌতুক সংক্রান্ত অপরাধের সংখ্যা বেশি। পাকিস্তান। যৌতুক চাওয়া বা দেওয়া শাস্তিযোগ্য অপরাধ। কনের পরিবারকে রক্ষা করতে দাম্পত্য আইন জারি করা হয়েছে। ৫. যৌতুক প্রথা বন্ধের জন্য করণীয়। ১. সচেতনতা বৃদ্ধি। গণমাধ্যম, সামাজিক সংগঠন ও শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে যৌতুকের কুফল সম্পর্কে জনসচেতনতা সৃষ্টি করা।
2. আইন প্রয়োগের কঠোরতা। যৌতুক বিরোধী আইন কঠোরভাবে বাস্তবায়ন করা। 3. মোহরানার গুরুত্ব প্রচার। মোহরানার মতো পদ্ধতি প্রচার করে যৌতুকের বিকল্প ব্যবস্থা গড়ে তোলা। 4. পারিবারিক মূল্যবোধ গড়ে তোলা। সন্তানদের ছোটবেলা থেকেই নৈতিক শিক্ষা দেওয়া এবং যৌতুকের বিরুদ্ধে মানসিক প্রস্তুতি গড়ে তোলা। 5. নারীর স্বাবলম্বিতা নিশ্চিত করা। নারীর জন্য শিক্ষা ও কর্মসংস্থান নিশ্চিত করতে হবে, যেন তারা আর্থিকভাবে স্বাবলম্বী হয়। যৌতুক নিয়ে বিয়ে করা একটি সামাজিক ব্যাধি। এটি কেবল ব্যক্তিগত জীবনে নয়, সমাজের সামগ্রিক উন্নয়নকে ব্যাহত করে। যৌতুকমুক্ত সমাজ গড়তে হলে আমাদের সবাইকে সচেতন হতে হবে এবং এই প্রথার বিরুদ্ধে দাঁড়াতে হবে। ভিডিওটি সামান্যতম ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও কোন বিষয় দেখতে চান, কমেন্ট করে জানাবেন। সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।